এই যে ইউটিউবের এই কমেন্টের কালারটা এত ভাল লাগছে আমার কাছে, একদমই ইউনিক কালার লাগছে। লিগাই আমি ইউটিউবের এই কমেন্টটা নিয়া একটা সুন্দর লিপস্টিকের শেড চাই। এখন মিক্সড করে দেখি কি কালার আইয়ে, চলো। তো এখানে আছে হলুদ, লাল, বেগুনি আর গোলাপি, এই চারটা কালার। হুম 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 এই চারটা কালার মিক্সড করবো আমি। তো আমি আমার হাতের কালার মুইসা এখন মিক্স করে দেখি কি কালার আয়ে। আমার কাছে মনে হইতেছে কালারটা সুন্দর হইব। ইয়াস, মনটাই কইছিল যে আমার এই কালারটা আসলে সুন্দর হইব। এটা সত্যি কালারটা খুবই খুবই সুন্দর, মানে কেমন একটা গোলাপি গোলাপি রানী গোলাপি, মানে কালারটা ওয়াও। Thank you আপু এত সুন্দর একটা কালার দেওয়ার জন্য। আমার কাছে তো এই কালারটা খুবই ভালো লাগছে, আর তোমার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাইবা, ঠিক আছে?